বউকে আদর করে যে তিনটি নামে ডাকলে আল্লাহ খুশি হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিন দিন বৃদ্ধি হয়ে যায় এবং শয়তান তাদের উপরে নারাজ হয় সুবাহ আল্লাহ বউকে আদর করে এই তিনটি নামে সবসময় ডাকবেন আল্লাহ রাসুল সাল্লু আলহিউ আমরা আনহা আনহাকে এই তিনটি নামে তিনি কিন্তু ডাকতেন আমার ভাইরা আজকে বিয়ে হওয়ার পরে যুগ স্ত্রীকে যান বলে ডাকে তারপর আর কি যেন বেবি বলে ডাকে অথচ আল্লাহ রাসুল সাল্লাহু আলহি আসাল্লাম একজন স্বামী হিসাবে ছিলেন সবচাইতে ভালো স্বামী আমরা যেন আইসার দিয়ে আল্লাহ তাল আনহা বলতেন আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়াল্লাম আমাদেরকে যে ভালোবাসা যে মহাব্বত দিয়েছেন পৃথিবীর কোন স্বামী তার স্ত্রীকে এত বেশি ভালোবাসতে পারে বলে আমার কাছে মনে হয় আমরা যেন আইসার দিয়ে আল্লাহ আনহা বলছেন আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়াল্লাম আমাকে প্রথমে ডাকতেন হোমাইরা বলে হোমাইরা শব্দের অর্থ হচ্ছে লাল ধরনের একটা দামি পাখি দ্বিতীয় নাম্বারে আপনি চাইলে আপনার স্ত্রীকে তার বাবার নাম ধরে ইবনাতন শব্দ লাগিয়ে আপনি আপনার স্ত্রীকে ডাকতে পারেন তৃতীয় নাম্বারে আল্লাহ